কী শাকের পাকোড়া বন্ধুরা বুঝতে পারছেন না নিশ্চয়ই, কিন্তু দারুণ টেস্টি রেসিপি, একদম ইভিনিং স্ন্যাক্স বা দুপুরে লাঞ্চে বানিয়ে নিতে পারেন। চলুন, এটি খেসারি। এই শাকে আয়রন, প্রোটিন, ফাইবার, ক্যালসিয়াম, ফসফরাসের মতো উপাদান আছে। রক্ত অল্পতা দূর করে, পেশি ও হাড় শক্তিশালী করে, বাতের ব্যথা কমে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বৃদ্ধি করে, স্মৃতিশক্তি উন্নত করে। তাই এই খেসারি শাক খুব কম পরিমাণ মাঝে মাঝে খাওয়া ভালো। আমি এনেছি, দেখুন কচি কচি শাক, দারুণ টেস্ট। তবে অতিরিক্ত খেলে স্নায়ুর সমস্যা হতে পারে, তাই খুব অল্প পরিমাণে খান। আমি শাকগুলোর পাতাগুলো ছিঁড়ে নিয়ে কুচিয়ে নিয়েছি, নিয়ে একটু ঈষদুষ্ণ জলে ধুয়ে তুলে নিয়েছি। যত মিহি করে কোচাবেন আর কেবল কচি পাতাগুলো নিলেই হবে শাকে। মাঝে মাঝে দু একদিন খাওয়া ভালো। একটু জল যোগ করেছি, করে শাকগুলো এখন যোগ করে দেবো। এতে কি হবে, একটু শাকগুলো নরম হয়ে যাবে আর একটু খসখসে টাইপের হয়, কিন্তু খুব মিষ্টি হয়, দারুণ টেস্টি হওয়ার জন্য মাঝে মাঝে কিন্তু রান্না করে খান। কেউ শিম দিয়ে আলু দিয়ে খান, কেউ নানা রকমভাবে খান, তবে যেভাবেই খান বেশ টেস্টি হওয়ার জন্য আর মিষ্টি হওয়ার জন্য দারুণ খেতে লাগে। এই কচি অংশগুলোই নিয়েছি, একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেখুন এপিট ওপিট করে গরমটা দেবো, চাপাটা দেবো, এতে যে জলটা বেরোবে সেই জলটা ফেলে দেবো। এতে কিন্তু শাকের খার ভাবটাও চলে যাবে। ততক্ষণে আমি ডালটা ভালো করে ধুয়ে ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখবো, এতে কিন্তু নরম হয়ে যাবে। ব্যাস, এবার তারপরে বেটে নিলেই হলো। এদিকে শাকটা একটু চেপে জলটা ফেলে দিয়েছি, যেহেতু হাই প্রোটিন, এক্ষেত্রে ডাল বাটাটাও রেডি। এবার শাকগুলো যোগ করে দিলাম। দেখুন কোচানোর জন্য কতটা মিহি হয়ে রয়েছে। আর কাঁচা লঙ্কা, একটু রসুন, যারা নিরামিষ খাবেন তারা রসুনটা বাদ দিয়ে দিন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবার দিয়ে একটু টেস্ট অনুযায়ী লবণ দিন, দিয়ে ভালো করে মেখে নিন। এইভাবে মাখিয়ে নিন। দেখুন মেখে মেখে বেশ ইচ্ছা হলে ভাবছেন বেসন দিয়ে করব, কিন্তু বেসনে এত টেস্টি হয় না। শাকটা রেডি একদম। এবার হাতে করে একটু গোল গোল করে বড়ার শেপ আমি চেপে চেপে দিয়ে রেডি করে নিলাম। বুঝতেই পারছেন কড়াই তেল যোগ করে দিয়েছি। আমি সাদা তেলই নিয়েছি, যে কোনো তেলেই ভাজলেই দারুণ হয়। চলুন এবার একটা করে বড়া চেপে চেপে আঙুল দিয়ে তেলের মধ্যে যোগ করে দিলাম। এইভাবে আস্তে ধীরে যে কটা হয় দিয়ে ধীরে ধীরে ভেজে তুলে নেব।
কিন্তু রান্না করে খেয়েছেন, একবার এইভাবে চপ পাকোড়া যাই বলেন খেয়ে নিন। আর বাঙালি শাকে ভাতে প্রথম পাতে শাক হবে না, সত্যি কীরকম লাগে। সুতরাং শাক একটু চাই, সেক্ষেত্রে হাজারো শাকের মধ্যে এই শাকটা বেশ মিষ্টি হওয়ার জন্য সবাই খেয়ে নেয়। তবে বারবার বলছি খুব অল্প পরিমাণে খাবেন আর খুব কম খাবেন, মাঝে মাঝে খেলেই হলো দুই একবার। যাই হোক, এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মুচমুচে করে শাকের বড়াগুলো ভেজে নেব। আর কতটা টেস্টি হয় আপনারা বানালে বুঝতেই পারবেন। চলুন উল্টে পাল্টে ভেজে নিলেন। বেসনের কিন্তু সত্যি অত টেস্টি হয় না, আর চাল গুঁড়ো যোগ করলে আরও মুচমুচে হতে পারে। আমি তুলে নিলাম, ব্যাস রেডি। এক্ষেত্রে আমার বড়াগুলো দেখতেই পাচ্ছেন, বাকি যেগুলো আছে আমি আস্তে ধীরে দিয়ে রাখবো। ইচ্ছা করলে আপনারা অল্প তেলে এপিট ওপিট করে নাড়িয়ে তুলে রাখতে পারেন। আর ইভিনিং স্ন্যাক্স হিসেবে যদি খেতে চান তাহলে সেক্ষেত্রে সেই সময় ভেজে নিলেই হয়। আমি অনেকই রেসিপিতে দেখিয়েছি এইভাবে ভেজে দেখুন চেপে চেপে তুলে রাখছি, এতে তেল কমও লাগে। আর খাওয়ার আগে মুচমুচে করে ভেজে নেওয়া বড়া আমার একটি অভ্যাস, যা আমার প্রত্যেক দিনে থালিতে থাকে। চলুন যেগুলো ভেজেছি গরম গরম সেগুলো সার্ভ করে দিই। আমার তৈরি দেখুন খেসারি শাকের বড়া কীরকম মুচমুচে হয়েছে বুঝতেই পারছেন, সে আর বলে বোঝাতে হবে না। সঙ্গে একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে বসে পড়ুন, আর কিছুই লাগবে না। মুড়ি নিলে তো ষোলো কলা পূর্ণ, ওপর থেকে একটু মরিচ ছড়িয়ে দিলাম। আজ আসি, বানিয়ে ফেলুন, কেমন হয়েছে জানান। ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। খাস্তা বড়া ভেতর পর্যন্ত দেখুন ভাজা হয়ে যাওয়ার জন্য বেশ দারুণ খেতে লাগে। সঙ্গে থাকার জন্য আর রেসিপিগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।